নমস্কার শ্রোতা বন্ধু, গল্পের গন্ধ চ্যানেলের আজ তৃতীয় নিবেদন পোড়ো মন্দিরের প্রেতাত্মা। গল্প পাঠে সুশান্ত, অন্যান্য চরিত্রে সৃজা ও সুজাতা। তো আজ শুরু করতে চলেছি আজকের গল্প পোড়ো মন্দিরের প্রেতাত্মা, প্রথম খণ্ড। আমাদের গ্রাম প্রকৃতির কোল ছিল এক শান্তিপূর্ণ জনপদ। চারপাশে ছিল সবুজ মাঠ, নারকেল গাছ, শাল বন আর একটা ছোট্ট নদী। পুকুর পাড়ে বসে গরুর পাল দেখতাম আমরা, আর বিকেলে কিশোর কিশোরীরা খেলে বেড়াতাম। জীবন খুব সহজ সরল ছিল। যাকে নিয়ে সবসময় আলোচনার ঝড় উঠত তা হলো গ্রামের শেষ প্রান্তের পোড়া মন্দির। মন্দিরটি ছিল প্রায় কয়েকশো বছরের পুরনো। এর ভাঙা গম্বুজ, ধ্বংসপ্রাপ্ত মূর্তি আর আগাছায় মোড়া সিঁড়িগুলো এক ভৌতিক পরিবেশ সৃষ্টি করত। সেখানে কেউ যেতে সাহস করত না, কারণ গ্রামের মানুষের ধারণা ছিল মন্দিরে কোনো দুষ্টু প্রেত বাস করে। রাত হলেই নাকি সে মন্দিরের মালিক হয়ে যায়। আমি আর মিতু, আমাদের বয়স তখন মিতুর 10, আমার 12। আমরা দুজনে ছিলাম গ্রামের সবচেয়ে কৌতূহলী ছেলে মেয়ে। ভয়ের গল্প শুনলে আমাদের মনের উত্তেজনা বেড়ে যেত। গ্রামের অন্যরা মন্দিরের প্রসঙ্গ এড়িয়ে চলত, কিন্তু আমাদের জন্য মন্দিরটি ছিল চরম রোমাঞ্চের জায়গা। মিতু প্রায়ই বলতো,
তুই ভাব, যদি আমরা ওই প্রেতকে তাড়িয়ে দিতে পারি, তাহলে সবাই আমাদেরকে গ্রামে বীর মানবে।
আমি হাসতাম আর বলতাম, তাহলে তুই আগে যা, তারপর দেখব। আমাদের সাহসী সিদ্ধান্তগুলি অনেক সময় দুষ্টুমির সীমা ছাড়িয়ে যেত। আর সেই সিদ্ধান্তই একদিন আমাদের নিয়ে গেল পোড়ো মন্দিরে। আমাদের গ্রামটি প্রকৃতির কোলে ছাওয়া সুনিবিড় এক জনপদ। চারদিকে ধান ক্ষেত, শালবন আর মাঝখান দিয়ে বয়ে যাওয়া সরু নদী। গ্রামের প্রখর রোদ কিংবা শীতের কুয়াশাচ্ছন্ন সকাল সবই যেন এখানে গল্পের মতো। কিন্তু গ্রামে শান্তি ও মাধুর্যের মাঝেও এক জায়গা ছিল পোড়ো মন্দির, যা সবার মনে ভয়ের ছায়া ফেলে রাখত। মন্দিরটি গ্রামের শেষ প্রান্তে, এক পোড়ো মাঠের ধারে। শতবর্ষের পুরনো কাঠামোটা ভাঙাচোরা হয়ে পড়ে আছে।
গম্বুজের এক পাশ ধসে গেছে। সিঁড়ির ধারে আগাছার ঝোপ জঙ্গল আর ভেতরে লুকিয়ে থাকা বিষাক্ত সাপখোপ যেন সেই জায়গাকে আরও রহস্যময় করে তোলে। দিনের বেলাতেও মন্দিরের দিকে কেউ তাকাতে সাহস করত না। রাতের অন্ধকারে সেখান থেকে ভৌতিক শব্দ শোনা যেত। কেউ কেউ বলতো সেখানে দুষ্টু প্রেত বাস করে। রাত হলে সে মন্দিরে আসল রূপ দেখায়। আমি আর মিতু বরাবরই কৌতূহলী ছিলাম। গ্রামের এই গা ছমছমে গল্পগুলিকে কখনোই বিশেষ গুরুত্ব দিতাম না, বরং এইসব গল্প শুনে আমাদের আরও রোমাঞ্চ জাগত। একদিন বিকেলে যখন সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, মিতু এসে বলল,
তুই জানিস, রতন কাকার মুখে সব শুনলাম। রতন কাকা বলল,
গ্রামের এক মাঝির ছেলে ও তার বন্ধুরা নাকি সাহস দেখিয়ে মন্দিরে ঢুকেছিল। তারপর রাতে ওরা চেঁচাতে চেঁচাতে ফিরে আসে আর ধুম জ্বরে পড়ে যায়। এখনো গুনগুন করে কী সব বলছে আর চিৎকার চেঁচামেচি করছে। তোমরা ছোট ছোট ছেলেমেয়েরা ওইদিকে যেও না কিন্তু বাবা।
আমি শুনে বললাম, মন্দিরে যে অপশক্তি থাকুক, মন্দির থেকে সে অপশক্তিকে দূর করা প্রয়োজন। মিতুকে বললাম, চল তাহলে সত্যিটা যাচাই করা যাক। তারপর আমরা দুজনে মাঝির বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। ওখানে পৌঁছে দেখলাম সত্যিই ব্যাপারটা খুব ভয়ঙ্কর। মাঝির ছেলের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। দুই দেয়ালের কোণে বসে কী সব গুনগুন ফিসফিস করছে আর মাঝে মাঝে চিৎকার করার মতন আওয়াজ করছে। মিতুর মুখে এক ঝলক ভয় দেখা গেলেও সে সাহসী ভঙ্গিতে বলল,
তবে আজ রাতেই যেতে হবে, দিনের বেলা কিছুই বোঝা যাবে না।
সন্ধ্যা নামল, পুরো গ্রাম ঘুমের প্রস্তুতি নিচ্ছে। আর আমরা দুজনে দুটো লাঠিতে মশালের মতন করে আগুন জ্বেলে নিলাম। সঙ্গে ঈশ্বরের মন্ত্রপুত জল ও ছোট একটা ত্রিশূল নিয়েছি। পথে যেতে যেতে আমাদের হৃদস্পন্দন বাড়ছিল। জঙ্গলের ভেতর থেকে ঝিঝি পোকার আওয়াজ আর দূরে শেয়ালের ডাক সেই পরিবেশকে আরও ভীতিকর করে তুলেছিল। মন্দিরের কাছে পৌঁছে দেখলাম জায়গাটা ভীষণ নীরব। আমি মশালটা সামনের দিকে ধরলাম। মন্দিরের ভাঙা দরজার কাছে এসে দেখি ভেতরে গাঢ় অন্ধকার। মশালের আলোতে ভাঙাচোরা মূর্তিগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে।
বাইরে থেকে মনে হলো ভেতর থেকে কেউ যেন আমাদের দিকে আসছে। আমরা হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। বেশ কিছুক্ষণ কিছুই হলো না। আমাদের মনের ভেতরে ভয়ের স্রোত বয়ে গেল। এরপর এক ঝলক বাতাসের মতো কিছু একটা আমাদের পাশ দিয়ে বেরিয়ে গেল। মিতু প্রায় চিৎকার করার মতন করে উঠল।
ওটা কি ছিল?
আমি বললাম, ভয় পাবি না। আমরা ভেতর দিকে হাঁটতে শুরু করলাম। ঠিক তখনই পেছন থেকে কেউ একটা হেসে উঠল। আমি সঙ্গে সঙ্গে মশাল ঘুরিয়ে দেখলাম, কিন্তু কোথাও কিচ্ছু নেই। মিতু আমার হাত চেপে ধরে বলল,
আমরা ফিরে যাই চল, এটা ভালো কিছু নয়।
আমি বললাম, থাক, ভয় পাবি না, এগিয়ে দেখি। আমরা ভেতর দিকে হাঁটতে শুরু করলাম। ঠিক তখনই মন্দিরের একটা কোণ থেকে একটা ছায়া মতো অংশ বেরিয়ে এলো। মশালের তীব্র আলোয় দেখতে পেলাম সেটা কোনো মানুষের আকৃতি মতো, কিন্তু তার চেহারা পুরোপুরি অন্ধকারে ঢাকা। ছায়ার দিক থেকে একটা আওয়াজ ভেসে এলো।
তোরা কেন এসেছিস?
আমরা থমকে গেলাম। মিতু আমার হাত আরও জোরে ধরল। আমি সাহস করে বললাম, কে তুমি আর এখানে কি করছো? ছায়াটা একটু হাসলো, আর তার কণ্ঠে একটা গা ছমছমে সুর। সে বলল,
এই মন্দির আমার, এখানে যারা আসে তারা আর ফিরে যায় না।
তখন আমি মন্ত্রপুত জলটা প্রেতের দিকে ছুঁড়ে দিলাম। প্রেতকে দেখলাম ওই একই জায়গায় একইভাবে দাঁড়িয়ে আছে এবং হাসছে। প্রেত বলল,
তোমার ওই মন্ত্রজল আর ত্রিশূল দিয়ে আমায় তাড়াতে পারবে না। এই মন্দিরকে আমার থেকে মুক্ত করতে গেলে আগে এই মন্দিরের অভিশাপকে নষ্ট করতে হবে।
তখন আমরা সমস্বরে জিজ্ঞাসা করলাম, কিভাবে এ মন্দিরের অভিশাপ নষ্ট করা যায়?
কিভাবে এই মন্দিরের অভিশাপ নষ্ট করা যায়?
এবার প্রেতের অবয়বটি কিছুটা ছোট হয়ে ও শান্ত স্বরে বলল,
তোমরা সত্যিই চাও এই মন্দিরের অভিশাপ দূর করতে? তোমরা সত্যিই চাও এই মন্দিরে আবার আগের মতো উজ্জ্বলতা ও প্রাণ ফিরে আসুক? তোমরা কি সত্যি পারবে এই মন্দিরে আগের মতো পুজো অর্চনা, কাসর ঘন্টা বাজাতে?
যদি তোমরা এই মহৎ কাজের অংশ হতে পারো, তাহলে জানবে রাজা জ্ঞানেন্দ্র নারায়ণের আত্মাকে তোমরা মুক্তি দিয়েছ।
শুনে আমরা সমস্বরে বলে উঠলাম, পারবো।
পারবো।
তো এই ছিল গল্পের গন্ধ চ্যানেলের গল্প পোড়ো মন্দিরের প্রেতাত্মা গল্পের প্রথম খণ্ড। আগামী সপ্তাহে এই গল্পের দ্বিতীয় খণ্ড প্রকাশিত হতে চলেছে। তো বন্ধুরা, শুনতে থাকুন আমার আপনার প্রিয় চ্যানেল গল্পের গন্ধে এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।